হ্যালো গাইস, কি হতো সবার, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। গাইস বর্তমান কিন্তু এই ধরনের ভিডিওগুলো কিন্তু খুবই বর্তমান টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রামে ভাইরাল। তো আপনাকে এই ধরনের ভিডিওগুলো এক ক্লিকে জাস্ট বানাবেন এআই এর মাধ্যমে। আমি সম্পূর্ণ আজকে A to Z আপনাদের দেখিয়ে দেবো গাইস। তো তার জন্য মূল ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আর যারা আমার চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর এখনও যারা পর্যন্ত আমার ভিডিওতে লাইক দেয়নি গাইস, লাইক দিয়ে পাশে থাকতে হবে। অলরাইট গাইস, আর কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনে চলে গেলাম। তো মোবাইল স্ক্রিনে আপনাদের সম্পূর্ণ A to Z দেখাইতেছি। তো গাইস এখন আমি এখান থেকে চলে আসলাম মোবাইল স্ক্রিনে। অলরাইট গাইস, আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। দেন মোবাইল স্ক্রিনে আসার পর এখান থেকে আমি আপনাদেরকে দেখাইতেছি। তো আপনারা এখান থেকে আপনাদের যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে ব্রাউজারটিকে ওপেন করবেন। দেন আমি আমার এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। দেন এখানে গাইস লিখবো পিকে, PIK, পিকে লিখে সার্চ করবো। দেন পিকে লিখে সার্চ করার পর এরকম একটি ওয়েবসাইট চলে আসবে গাইস। তো এখান থেকে আপনি এটাকে প্রবেশ করবেন। দেন প্রবেশ করার পর এরকম ইন্টারফেস হবে, জাস্ট এখান থেকে ট্রাইয়ে ক্লিক করবেন গাইস। ট্রাইয়ে ক্লিক করার পর এরকম পেজ আসবে। তো জাস্ট এখান থেকে যে কোনো জিমেল অ্যান্ড আপনারা দিয়ে এখান থেকে সাইন আপ করে নেবেন। তো আমি এখান থেকে জিমেল একটি দিয়ে সাইন আপ করে নিতে চান, পাসওয়ার্ড একটি এখান থেকে দিতেছি। তো আপনারা এখান থেকে পাসওয়ার্ড একটি দিয়ে দেবেন আর একটা জিমেল দিয়ে এটাকে সাইন ইন করে লগ ইন করে নেবেন গাইস। তো নেওয়া হয়ে গেলে আপনারা জাস্ট এখান থেকে সাইন ইনে ক্লিক করবেন। দেন সাইন ইনে ক্লিক করার পর গাইস এখান থেকে দেখতে পাচ্ছেন সাইন ইন। তো জাস্ট এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর কিছুক্ষণ পর এটাকে আপনারা সাইন আপ করবেন। সাইন আপ করার পর গাইস এরকম একটি পেজ চলে আসবে। দেন এরকম পেজ চলে আসার পর একটু লোডিং নিয়ে গাইস, অ্যান্ড লোডিং নেওয়ার পর দেখেন এখানে তো দেখতে পাচ্ছেন এখানে গাইস এই যে এরকম আসবে। তো এখান থেকে আবার ট্রাই ক্লিক করবেন গাইস। ট্রাই ক্লিক করার পর দেখতে পারবেন যে এখানে অনেকগুলো ইয়ে দেখাইতেছে আপনাদের। তো এখানে একটি একটি করে ক্লিক করবেন। দেন এখানে আমি ক্লিক করতেছি, দেখেন এই যে এখানে এই যে গাইস। তো এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন গাইস এখানে কিন্তু অনেকগুলো আপনাদেরকে ইয়ে দেখাবে। তো জেনারেশন মানে যেগুলো আপনারা জেনারেট করতে চান সেগুলো কিন্তু আপনাদের দেখাবে নিচে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন গাইস আপনাদেরকে নিচে অনেকগুলো জেনারেট মোড টুলস দেখাইতেছে। তো আপনি যেটা এই ধরনের এডিটিং করতেছেন এখান থেকে সেটা আমরা খুঁজে নেব। তো তার জন্য আমি এদিকে একটু স্ক্রল করবো গাইস। এদিকে স্ক্রল করলে দেখতে পারবো এই যে এইটা। তো এই যে দেখতে পাচ্ছেন দু হাত দিয়ে যেটাকে এটাকে টিপে ভর্তা বের করতেছে। তো আপনারা জাস্ট এটাকে সিলেক্ট করবেন। তো এই যে তো আপনারা জাস্ট এখান থেকে গাইস এটাকে সিলেক্ট করে এটাকে নিয়ে নেবেন। তো আমি এটাকে এখান থেকে সিলেক্ট করবো। দেন সিলেক্ট করার পর এরকম আসবে গাইস। এখান থেকে একটু স্কিপ করে দেবো এটাকে। দেন স্কিপ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম হবে গাইস। প্রথমবার ফার্স্ট টাইম আপনাদের সামনে এরকম কিছু পেজ আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন জেনারেটিং your দেখাইতেছে। তো আপনাদেরকে তো আপনার এখানে কোনো টেনশনের কোনো কারণ নেই গাইস। দেখতে পাচ্ছেন জেনারেট your videos দেখাইতেছে। তো আপনি এখান থেকে জাস্ট এখান থেকে প্লাসে ক্লিক করবেন। দেন প্লাসে একটি ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম একটি পেজ চলে আসবে। দেন এখান থেকে আপনাদেরকে নিচে দেখতে পাচ্ছেন এই অপশনটা দেখতে পারবেন। তো আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর গাইস আপনারা এবার এখান থেকে এটাতে টাচ করে আপনি এটা সিলেক্ট করে নেবেন। তো যেই মানে এই ধরনের ভিডিওটা আপনারা এখান থেকে বানাবেন তো সেটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। দেন সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে আপনাদের যেটা কাজ করতে হবে, তো আমি আবার এখান থেকে এটা সিলেক্ট করতেছি গাইস। তো ফার্স্ট টাইম কিন্তু আপনাদেরকে সিলেক্ট করতে হবে, সেকেন্ডে আবার সিলেক্ট করতে হবে। দেন সিলেক্ট করার পর এখানে দেখতে পাবেন ইমেজ নামে একটা অপশন আছে, জাস্ট ইমেজে টাচ করবেন। দেন ইমেজে টাচ করার পর গাইস আপনাদের গ্যালারি থাকা সব ইমেজ এখানে শো করবে। তো আপনার জাস্ট যেই ইমেজটা এখানে দিয়ে ভিডিও বানাতে চান সেটি এখান থেকে সিলেক্ট করে নিয়ে নেবেন। তো আমি আমার এখান থেকে এই ভিডিওটা নিয়ে নিলাম। তো এবার এখান থেকে আমি যে টাকা যে আমাদের জেনারেট মোর ভিডিওটি আসবে, তো একটু ওয়েট করতে হবে গাইস। তো তারপর এখান থেকে আমি এই ম্যাজিক আইকনে ক্লিক করে দেন। ম্যাজিক আইকনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু ঘুরতেছে।
অর্থাৎ লোডিং নিচ্ছে। নেওয়ার পর গাইস এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের সময় একটি নেবে, টাইম আপ। তো আপনাদের এখানে ওয়েট করতে হবে অবশ্যই। দেন হয়ে গেলে আপনাদের দেখতে পারবেন একটু কিছুক্ষণ পর গাইস এটা যখন আপনার 100 হয়ে যাবে। দেন 100 হওয়ার পর কিন্তু দেখতে পারবেন আপনাদের ভিডিওটাকে জেনারেট করে দেবে। তো আশা করি বুঝতে পারছেন গাইস। দেখেন আমার কিন্তু এখানে 99 হয়ে গেছে অর্থাৎ। তো এই যে তো দেখেন গাইস একটু সময় নিতে হবে আমাদের এখানে। তো অলরেডি গাইস দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু খুব সহজে কিন্তু ভিডিওটা বানিয়ে দিয়েছে। একটু আপনাদের যে প্লে করে দেখাই গাইস, দেখেন এই যে তো এই যে দেখতে পাচ্ছেন গাইস এই যে আমার ভিডিওটি, দেন এই যে আমার ভিডিওটা কিন্তু খুব সহজেই কিন্তু বানিয়ে ফেললাম। তো আপনারা এইভাবে বানিয়ে ফেলতে পারেন গাইস। তো এখন আপনারা ভিডিওটা সেভ করবেন, তো তার জন্য উপরে একটা ডাউনলোড আইকন আছে, তো এই ডাউনলোড আইকনে ক্লিক করলে কিন্তু আপনাদের ফোনে ভিডিওটা সেভ হবে। তো গাইস এই ছিল আজকের ভিডিও। তো আশা করি যদি ভিডিওটা না বুঝে থাকেন কেউ তাহলে অবশ্যই একবার কন্টিনিউ করলে বুঝতে পারবেন। তো গাইস দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গাইস আমার এই চ্যানেলে কিন্তু নতুন নতুন এডিটিং ভিডিও নিয়ে আসা হয়, তো তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এখনো পর্যন্ত ভিডিওতে লাইক দেন তো লাইক দিয়ে পাশে থাকবেন।